গরু মাংস খেতে খেতে যারা ক্লান্ত হয়ে গেছেন, আজকের রেসিপি তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বাঁশপাতার চাপা শুটকির ভর্তার রেসিপি শেয়ার করব। আর এরকম একটুখানি ভর্তা হলে গরম ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে, তা আপনি বুঝতেই পারবেন না। তো এখানে আমি বাঁশপাতার চ্যাপা শুটকি মাছ নিয়েছি। এই চ্যাপা শুটকি মাছ দুই রকমের হয়, একটা হচ্ছে শুকনা আর একটা একটু ভিজা ভেজা। যেটা ভেজা সেটাকেই চ্যাপা শুটকি বলে। তো এখানে আমি সাতটা চ্যাপা শুটকি মাছ নিয়েছি আর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর মাথাটা ফেলে দিয়েছি। মাথাটা থাকলে একটু বালি বালি লাগে এজন্য। তো এবারে এখানে ইন্ডিয়ান রসুনের মাঝারি সাইজের দুইটা রসুনের সবগুলো কোয়াই আমি নিয়ে নিয়েছি। বিশ থেকে বাইশটা শুকনো মরিচ নর্মাল পানি দিয়ে আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে বীজগুলো একটু নরম হয়। আর এবারে অল্প কিছুটা পানি দিয়ে সব কিছু একসাথে মিহি পেস্ট করে নিতে হবে। যেহেতু এর ভিতরে মাছ দেওয়া আছে এজন্য একটু মিহি পেস্ট করলে কাটাগুলো ভেঙে যাবে। প্যানে দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজগুলো খুব বেশি মিহি কুচি করি নাই, একটু মোটা মোটা রেখেছি। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেন এই পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা করবো না, জাস্ট হালকা একটু নরম হবে এমন অবস্থাতে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আগে থেকে পেস্ট করে রাখা সেই শুটকির পেস্টটা এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি। ব্লান্ডারের জারটা ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আর এবারে দিচ্ছি এক চা চামচ থেকে সামান্য কিছুটা কম হলুদের গুঁড়া। দেন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এটা আরও একবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেন ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম হাই ফ্লেমের মাঝামাঝি থাকবে। কিছুক্ষণ পরপরই এই শুটকির ভর্তাটা এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তো এবারে আর ঢাকবো না, এবারে কিছুক্ষণ পরপরই এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে এই ভর্তাটা ভেজে নিতে হবে। কোরবানির গোস্ত খেয়ে খেয়ে যারা অতিষ্ঠ হয়ে গেছেন তারা চাইলে এমন একটা ভর্তা বাসাতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন দেখবেন এরকম তেলটা পুরোপুরি উপরে উঠে এসেছে আর এর গায়ের পানিটা সম্পূর্ণ টেনে গিয়েছে, তখন বুঝতে হবে যে শুটকির ভর্তাটা অলমোস্ট রেডি। এবারে এই ভর্তাটা একটা বাটিতে বেড়ে নিচ্ছি। আশা করি আমার আজকের এই ঝাল ঝাল শুটকির ভর্তাটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।